এই গরমের দিনে এরকম দুপুরবেলা আমের আচার খেতে কিন্তু দারুণ লাগে, সেটা যদিও আবার হয় মিষ্টি আচার, দারুণ দারুণ যাকে বলে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে সবথেকে মুখরোচক এবং মুখে লাগার মতো একটা রেসিপি, যেটার নাম হলো মিষ্টি আমের আচার। এখন তো বাজার থেকে শুরু করে প্রত্যেকের বাড়িতেই কম বেশি আম আসছে, আর এই আম দিয়ে বিশেষ করে তো এখন কচি আম রয়েছে, মানে আটিটা কম রয়েছে, আর এই আম দিয়েই কিন্তু এই মিষ্টি আচারটা দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে যে মিষ্টি আমের আচারটা বানাবো তার জন্য এখানে আমি সাতশো গ্রাম আম নিয়েছি। আর এই কাঁচা আমগুলো কিন্তু খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের। মানে এখন তো তেমনভাবে বড় সাইজের আম পাওয়া যাচ্ছে না, মানে আমাদের গাছেও কিন্তু এই সাইজের আম, বাজার থেকেও একই সাইজের আম কিনে নেওয়া হয়েছে। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো কেনা আম রয়েছে, আর দুশো গ্রাম মতো আমাদের গাছেরই আম নিয়েছি। তবে প্রত্যেকটা কিন্তু একই সাইজের হয়ে গেছে। তো চলুন এবারে আমি এই আমগুলোকে কেটে নিই আচারের জন্য। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর গরমকালেই দেখবেন আচারটা খেতে বেশি ভালো লাগে, তাই গরমের শুরুতেই কিন্তু আমি এই আমের আচারটা বানিয়ে রাখবো, তাহলে পুরো গরমটাতেই কিন্তু এই আমের আচারটা খেতে পারবো। শুধু শুধু খাওয়া নয়, এটা কিন্তু ভাত দিয়েও খেতে ভীষণ ভালো লাগবে। আমটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে দেখব। এই দেখুন একদম কচি আম, আটিটা ঠিকঠাকভাবে বসেনি, মানে শক্ত হয়নি আর কি। তো চলুন এটাকে আমি কিন্তু চার পিস করে নেব। এই যে এবার ভেতরে বীজটা বের করে দিলাম। যেহেতু আটিটা শক্ত হয়নি সেই জন্য কিন্তু আমি চার পিস করলাম, আর এটা যদি আটি শক্ত হতো তাহলে কিন্তু আরেকটু সরু সরু করতে হতো। আপনারা যদি আমার মতো এখন আচার বানান তাহলে কিন্তু এরকম নরম আটিযুক্ত আম পাবেন, আর যদি একটু দেরি করেন তাহলে কিন্তু শক্ত আটি পাবেন। তবে শক্ত আটিতেও ভালো হবে, খুব একটা খারাপ হবে তা নয়। এবার আপনাদের সুবিধা বা আপনাদের চয়েস। বেশ অনেকটাই কিন্তু আম হয়েছে। এবার এই কেটে নেওয়া আমগুলোকে জল ঝারিয়ে নেবো ভালো করে, আর তারপরে গাটাকেও একটু শুকনো করে নেবো। তার জন্য দেখুন এখানে একটা সুতির কাপড় বিছিয়ে রেখেছি, এর ওপরেই কিন্তু ভালো করে আমগুলো জল ঝারিয়ে রাখবো। যেহেতু এই আমের আচারটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, তার জন্য কিন্তু এই আমের গায়ে কোনো রকম জল থাকলে হবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু আমি এই সুতির কাপড়টা দিয়ে ভালো করে আমগুলো মুছে নেব। এইভাবে একটু মুছে নিয়ে হালকা হাওয়াতে রাখলেই কিন্তু এর গাটা শুকনো হয়ে যাবে।
আমগুলো কিন্তু ধুয়েও কাটা যেত, তবে সেক্ষেত্রে কি হয় বলুন তো, কাটার পরেও একটা কালচে ভাব চলে আসে, তাই জন্য কিন্তু আমি কেটেও ধুলাম। কাপড়টা সরিয়ে নিয়েছি আর এখন কিন্তু আমগুলো অনেকটাই শুকনো ভাব এসে গেছে। তো এইভাবে আমগুলোকে আরও তিন থেকে চার মিনিট মতো রেখে দেবো, তাহলে আরও ভালোভাবে গাটা শুকনো হয়ে যাবে। আর ততক্ষণে কিন্তু আমি উনুন ধরিয়ে একটা মশলা রেডি করে নেবো এই আচারের জন্য। উনুন ভালোভাবে ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর মরিচ। গোটা গোলমরিচ এখানে চার থেকে পাঁচটা দিলাম, আর দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এখানে কিন্তু খুব বেশি মশলা দিইনি, যা মশলা দিয়েছি এই মশলাতে কিন্তু দারুণ টেস্ট হবে এই মিষ্টি আচারটা। হালকা করে ভেজে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি, একদম লো টু মিডিয়াম আছে। আর এর জন্যই কিন্তু সুন্দর একটা ভাজা ভাজা গন্ধও বেরিয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে তারপরে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এবার উনুনে আঁচটা দেখুন নেই বললেই চলে, মানে একদমই খুব কম আঁচ রয়েছে। এই আঁচেই আমি কড়াটা বসিয়ে রাখবো। এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আম। আর আমগুলো কিছুক্ষণ এই যে হাওয়াতে রাখাতে একদম গাটা শুকনো হয়ে গেছে, কোনো রকম কিন্তু জল নেই। এবার এই আমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা যথেষ্ট কম রয়েছে, কারণ আমি এখানে বাতাসা ব্যবহার করব। আর এই বাতাসাটা দিলে কিন্তু কালারটা যেমন সুন্দর আসবে, আর তেমনই কিন্তু এই আচারটা খেতে ভালোই লাগবে। আপনাদের হাতের কাছে যদি এই বাতাসাটা না থাকে তাহলে কিন্তু গুড় ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু বেশ সুন্দর একটা কালার আসে। আমি এখানে কালার এবং মিষ্টির জন্য এক কাপ মতো বাতাসা দিয়ে দিচ্ছি। মোট এখানে কিন্তু মিষ্টি ব্যবহার করেছি দেড় কাপ, মানে চিনি হাফ কাপ আর বাতাসা এক কাপ। তবে বারবার আমি এখানে কিন্তু লক্ষ্য করতে বলবো যে আঁচটা কিন্তু একদম লো রেখেছি, আপনারা কিন্তু কড়া নিচে নামিয়ে এই মিষ্টিটাও যোগ করতে পারেন। এবার হালকা করে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে ওই যে আঁচটা থাকবে আর এদিকে কিন্তু চিনি বাতাসা গলতে থাকবে, এতে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করা যাবে না। এখানে যদি আঁচটা কোনোভাবে বেশি হয়ে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমটা একটু কালচে ভাব চলে আসবে, মানে পুড়ে যেতে পারে বা কড়াইতে লেগেও যেতে পারে। তার জন্যই আমি আঁচটাকে একদম লো রেখেছি। এই দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে গলা শুরু হয়ে গেছে, আর বাতাসাটা একটু সময় লাগবে, তার জন্য হালকা করে এইভাবে নাড়াচাড়া করব। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে রাখি, আমি এই যে চিনি আর বাতাসাটা যে এইভাবে লো আঁচে গলাচ্ছি, এটা যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আরও একটা সুবিধার কথা আপনাদের বলে দিই। সেটা হলো আপনারা এমনি শুকনো অবস্থাতে এই যে আমগুলোর মধ্যে চিনি বা বাতাসা দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারেন, মানে আধা ঘন্টা রেখে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে চিনি বা বাতাসা গলতে থাকবে আর কিছুটা জলও বেরিয়ে আসবে। তারপরে আপনারা উনুনে নিয়ে গিয়ে সেটাকে ভালোভাবে জাল দিয়ে নেবেন, তাহলে কিন্তু আচারটা রেডিও হয়ে যাবে আর তাতে করে কোনো রকম অসুবিধাও হবে না। দেখুন প্রায় আরও পাঁচ মিনিট মতো আমি কিন্তু একদম লো আঁচে বসিয়ে রেখেছি, এতে করে বাতাসা আর চিনি গলে গিয়ে রস বেরিয়েছে দেখুন কতটা। আর এই রসেই কিন্তু আমগুলো সিদ্ধ হবে।
আরও কিছুক্ষণ জ্বালানি দেওয়াতে সম্পূর্ণভাবে কিন্তু চিনি বাতাসা গলে গেছে। আর তারপরে আস্তে আস্তে দেখুন এই যে আমের কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এগুলোর মধ্যে যখন এই চিনি বাতাসার রসটা ঢুকবে তখন কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হবে। আরও পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তবে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। আমগুলো কেমন ফুলে যাচ্ছে দেখুন শুধু। আরও কিছুক্ষণ আমি ভালোভাবে জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু মিষ্টির রসটা খুব সুন্দরভাবে আমের মধ্যে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা দেখুন একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি, সেটা এই যে প্রায় এক চামচ মতো দিয়ে দিলাম। এবার হালকা করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াটাকে কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েও মশলাটা দিলে কোনো অসুবিধা হতো না, তবুও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, মানে উনুনের উপরে কিন্তু রেখেছিলাম ঠিকই, কিন্তু আঁচটা দেখুন একদমই নেই। আমের আচারটা দেখুন কিছুক্ষণ নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর এতে করে কিন্তু সুন্দর একটা কালার লাগছে না, ওই যে গুঁড়ো মশলাটা দেওয়ার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো চলুন একটা পাত্রে সার্ভ করে আপনাদের একটু দেখাই। এই দেখুন একটু ঝোল ঝোলও রেখেছি, এটাতে করে কিন্তু খেতে ভালোই লাগবে। আচারটা তো এমনিই দেখতে সুন্দর লাগছে ভাজা মশলার জন্য, তবুও আমি ওপর থেকে আরেকটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি যাতে আরও বেশি সুন্দর লাগে। এবার দেখে বলুন তো কেমন লাগছে। এবার ওই আচার থেকে অল্প একটু আচার এই যে বাটিতে করে নিয়ে নিয়েছি, খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। আমি হাত দিয়েই খাচ্ছি। হুম, দারুণ মিষ্টি মিষ্টি হয়েছে। আর যে ভাজা মশলাটা দিয়েছিলাম সেই ভাজা মশলার যে সেন্টটা, ওটা কিন্তু দারুণ লাগছে। মানে এই যে মিষ্টি আচারটা, এটা স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে এই ভাজা মশলার জন্য। এই গরমের দিনে এরকম দুপুরবেলা আমের আচার খেতে কিন্তু দারুণ লাগে, সেটা যদিও আবার হয় মিষ্টি আচার। তো বন্ধুরা আজকের এই মিষ্টি আমের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।